ম্যাজিক কর্নারটা দেখুন, এতে অনেক কিছু রাখতে পারবেন। এরকম একটা কর্নার করে নিতে পারবেন, আর কর্নারটা ইউজ করতে পারতেছেন রাখার জন্য।
কাটলারি একটা সেট দেখতে পাচ্ছি, অনেক জিনিসপত্র এখানে রাখা যায়।
এক্সেসরিজগুলো দুই ধরনের হয়ে থাকবে, একটা ক্রোম স্টিল আর একটা 100% স্টেনলেস স্টিল, অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। অ্যালুমিনিয়ামের আপনার লাইফ টাইম গ্যারান্টি পাচ্ছেন, fire proof and water proof পাবেন। আমাদের অ্যালুমিনিয়ামের প্রোফাইলের মোট 8টি কালার আছে। ড্রেসিং টেবিল ডিসপ্লে করা আছে।
কেউ যদি শাড়ি পরে সেক্ষেত্রে তার শাড়ির কুচিটা যেন সে সুন্দর মতো দেখতে পারে।
হ্যাঁ, শাড়ি পরার জন্য
কাজটা একদম টপ টু বটম দেওয়া। ওকে দর্শক, আজকে আমরা চলে আসছি আপনাদেরকে দেখাবো যারা কিচেন অ্যাক্সেসরিজ, কিচেন ক্যাবিনেট যারা লাগাতে চান আপনার বাসায়, হোম ইন্টেরিয়র করতে চান অথবা ফার্নিচার নিতে চান, চমৎকার কিছু প্রোডাক্ট দেখাবো। যারা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন সবাইকে বলবো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আচ্ছা, আজকে আমরা যেখানে আছি এটা হচ্ছে Prima aluminium furniture.
Furniture. হ্যাঁ,
ওকে, আমাদের সঙ্গে তানিয়া আপু আছেন। তানিয়া আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, এই তো ভালো আছি। আচ্ছা, কিচেন ক্যাবিনেট এবং হচ্ছে কিচেন অ্যাক্সেসরিজ, ইভেন ফার্নিচার, এইগুলো আসলে কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
জি হ্যাঁ, অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি।
অ্যালুমিনিয়াম। আচ্ছা, অ্যালুমিনিয়াম দিয়ে নর্মালি তো আমরা দেখি বিভিন্ন বোর্ডের তৈরি হয়, অ্যালুমিনিয়ামের কেন লাগাবো আমরা বাসায়?
অ্যালুমিনিয়ামের আপনার লাইফ টাইম গ্যারান্টি পাচ্ছেন। তাছাড়া যেহেতু kitchen fire proof and water proof পাবেন, ময়লা হলে আপনি সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে কিচেনে যখন আমরা এগুলো ইউজ করি নর্মালি কাঠের অথবা বোর্ডের, তখন সেগুলো হচ্ছে কি ওয়াটারপ্রুফ থাকে না, হয় না।
হ্যাঁ, ফায়ার প্রুফ ওয়াটারপ্রুফ হয় না,
তো এই অ্যালুমিনিয়ামের যেহেতু আসলে শিট এগুলো দিয়ে তৈরি, সুতরাং এগুলো হচ্ছে ফায়ার প্রুফ এবং হচ্ছে ওয়াটারপ্রুফ, মানে পানি দিয়ে ওয়াশ করা যাবে, আবার কি আগুনের ধরবে না, পুড়বে না।
ওয়াটারপ্রুফ হবে। হ্যাঁ, পুড়বে না।
ওকে, খুব সুন্দর। আচ্ছা, আমরা তো বিভিন্ন কালারের মধ্যে পাবো, এইগুলো হচ্ছে ডিজাইনগুলো কি আপনারা আসলে সাজেস্ট করেন নাকি কাস্টমাররা
কাস্টমাররা যেমন চাই চাহিদা অনুযায়ী দেওয়া হয়।
যেভাবে চায় সেভাবে? আবার আপনাদের তো সাজেস্ট থাকেই,
হ্যাঁ, আমরা অবশ্যই তাদেরকে হেল্প করব।
হেল্প করবেন।
হ্যাঁ, পছন্দ তাদের, আমাদের হেল্প, আমরা হেল্প করব।
ওকে, আপনাদের তো বিভিন্ন ধরনের ক্যাটালগও আছে। আচ্ছা আচ্ছা, ওকে। তো তানিয়া আপু, আমরা একটু এক পাশ থেকে শুরু করতে চাই।
জি জি
ধরেন এইটা যদি আপনি আমাকে বলেন যে অনেক সময় কর্নারে আমরা রান্নাঘরে কর্নারে এগুলো ইউজ করতে চাই।
হ্যাঁ, কিচেন ক্যাবিনেট আসলে যার যার কিচেনের স্পেস অনুযায়ী হয়ে থাকে। আপনার স্পেস কিচেন ছোটো হতে পারে, বড় হতে পারে, সেক্ষেত্রে স্পেস অনুযায়ী আমাদের ডিজাইন ছাড়া আছেন, উনি বাসায় গিয়ে ভিজিট করে দেন আপনার স্পেস অনুযায়ী যেমন চান তেমনটা ডিজাইন করে দেওয়া হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, স্পেস অনুযায়ী।
এখন আপনার যদি এরকম এর কর্নার থাকে, আপনি এরকম একটা কর্নার করে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার কর্নারটা ইউজ করতে পারতেছেন।
হুম হুম
আমাদের অ্যালুমিনিয়ামের প্রোফাইলের মোট 8টি কালার আছে। এই যে ফ্রেম যেটা, এটা আমাদের হ্যাঁ প্রোফাইলগুলো আটটি কালার হবে।
আচ্ছা, এই প্রোফাইলগুলো নাকি? আচ্ছা, ওকে।
তাছাড়া অ্যালুমিনিয়াম কম্পোজিট প্যানেল যেটা, এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনি 50টার বেশি কালার পাবেন।
হুম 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 50টারও বেশি কালার।
জি
ও, তার মানে হচ্ছে এক একজনের চয়েস অনুযায়ী সে কালার চয়েস করে নিতে পারবে।
জি
আচ্ছা, এই প্রোফাইলগুলো নর্মালি দেখা যায় যেমন এটা হচ্ছে উডেন, এরপরে হচ্ছে আমরা একটু ডিপ উডেনের মধ্যে দেখতে পাচ্ছি না, বিভিন্ন ধরনের কালার আছে।
হ্যাঁ, গ্রে আছে, অ্যাশ, অনেক কালার আছে।
ওকে, আচ্ছা, মানে হোয়াইট, অ্যাশ অনেক ধরনের, যেমন এটা একটা আমরা দেখতে পাচ্ছি, এরকম অনেকগুলো কালার আছে। কালার ম্যাচিং করে চাইলে তার ডিজাইন অনুযায়ী সে নিতে পারবে।
হ্যাঁ,
ওকে, সুন্দর। কম্পোজিট যে প্যানেল আমরা সেটার কথা বলি, এগুলোকে আসলে এই যে এটাকে বলে নাকি?
হ্যাঁ জি, এটা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে। তো এইগুলো হচ্ছে কেউ চাইলে প্রোফাইলটা ভেতরে দিতে পারে, কেউ চাইলে বাইরেও দিতে পারে, তাই না? যেমন এটা হচ্ছে প্রোফাইলগুলো ভেতরে।
অ্যালুমিনিয়াম কম্পোজিট প্যানেল, এটা প্রোফাইল আপনার ফ্রেমটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে। আচ্ছা, এগুলোর প্রাইজিংটা কেমন, আপনারা কিভাবে নেন?
প্রাইসিং আমরা যদি আপনাদের স্ল্যাব করা থাকে তাহলে সেক্ষেত্রে শুধু পাল্লা করে দিবে, 1400 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
হুম হুম,
আর যদি আপনার বক্স করতে হয়, বক্স করলে আপনার অল ওভার অ্যালুমিনিয়াম দিয়ে তাহলে 2400 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
1400। আচ্ছা, 2400 টাকা পার স্কোয়ার ফিট যদি বক্স করা হয়, তার মানে হচ্ছে কি এটা কি বাইরে বাইরে কাউন্ট হয় নাকি ভিতর থেকে?
জি
মানে এটার স্কোয়ার ফিটটা কিভাবে?
না, এটা হাইট আর লেন্থ।
আচ্ছা আচ্ছা, হাইট আর লেন্থ, ওকে, স্কোয়ার ফিটটা যদি বক্স করা হয়।
হ্যাঁ হ্যাঁ, এটার মাপটাই এরকম হয়, হাইট আর লেন্থ।
আচ্ছা, বক্স ছাড়া যদি এরকম যদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইট আর লেন্থ।
হ্যাঁ
আচ্ছা, যদি এভাবে স্ল্যাব করা থাকে সেক্ষেত্রে তো বক্স করা লাগছে না, শুধুমাত্র ফ্রন্ট সাইডটা, সেক্ষেত্রে 1400 টাকা।
হুম, না বক্স করা লাগবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওকে। তো আমরা বেশ কিছু অ্যাক্সেসরিজও দেখতে পাচ্ছি, অনেকে ক্যাবিনেটের নিচে।
হ্যাঁ, এইখানে দেখেন একটা
হ্যাঁ হ্যাঁ, ওকে, অনেক জিনিসপত্র এখানে রাখা যায়।
এক্সারসাইজগুলো আপনার দুই ধরনের হয়ে থাকবে, একটা ক্রোম স্টিল আর একটা 100% স্টেনলেস স্টিল। স্টেনলেস স্টিল যেটা, সেটা কখনো মরিচা পড়বে না।
আচ্ছা আচ্ছা, মরিচা পড়বে না, স্টেনলেস।
না, আমরা সাধারণত স্টেনলেস স্টিলটাই সাজেস্ট করে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো তো যেহেতু রান্নাঘরে থাকে একটু টুকটাক পানি লাগতে পারে, সো পানি লাগলে দেখা যায় যদি মরিচা ধরে তাহলে খুব বেশি লং লাস্টিং হবে না, তো যার কারণে স্টেনলেস স্টিলগুলো হচ্ছে লাইফ টাইম ইউজ করতে পারবে।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ, লাইফ টাইম ইউজ করতে পারবেন।
আচ্ছা, এইগুলো কি আলাদা আলাদা প্রাইস?
না, এখানে ভেতরে যে অ্যাক্সেসরিজগুলো আছে, হ্যাঁ, এটার যদি আপনি 100% এসএস নেন তাহলে পড়বে প্রাইস 21,000 টাকা।
পুরো অ্যাক্সেসরিজটা, হ্যাঁ, 21,000 টাকা, মানে শুধুমাত্র এই ক্যাবিনেটটার জন্য।
হ্যাঁ, শুধু এই অ্যাক্সেসরিজের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সুন্দর।
আর আপনার পাল্লা তো আলাদা স্কোয়ার ফিট হিসেবে পড়বে।
এরপরে
এরপরে আমাদের ম্যাজিক কর্নারটা দেখুন, এখানে দেখেন কর্নারটাও অনেক সুন্দরভাবে ইউজ করা যাবে।
হুম হুম, ও ম্যাজিক কর্নার দেখেন, ওয়াও,
হ্যাঁ, সাধারণত কর্নার ইউজ করা যায় না, এভাবে ম্যাজিক ইউজ করলে করা যাবে।
হুম হুম, দারুণ।
ভেতরে অনেক কিছু রাখতে পারবেন।
ভেতরে অনেক কিছু রাখা যাবে। দেখেন অনেক সময় দেখা যায় কি আমরা এই কর্নারটা ইউজ করতে পারি না, মানে হাতটা ভেতরে যায় না, সেক্ষেত্রে কিন্তু এই ম্যাজিক কর্নার যদি অ্যাক্সেসরিজটা ইউজ করা যায় সেক্ষেত্রে এগুলো হাইড্রোলিক সিস্টেম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হাইড্রোলিক সিস্টেম, অনেক সুন্দর। টান দিলে আবার ভেতরের জিনিসটাও সামনে চলে আসতেছে।
জি জি,
তার মানে এই স্পেসে অনেক কিছু আপনি রান্নাঘরের যে অ্যাক্সেসরিজ যেগুলো লাগে সেগুলো এখানে ইউজ করা যাবে, রাখা যাবে। ওকে, এটার দামটা কত তাহলে?
ম্যাজিক কর্নারটার শুধু ভেতরে অ্যাক্সেসরিজ প্রাইস আসবে আপনার
হুম হুম,
100% HS নিলে 30,000 টাকা আসবে।
আচ্ছা আচ্ছা, 30,000 টাকা,
আর যদি ক্রোম স্টিল নেন সেক্ষেত্রে আসবে 21,000 টাকা।
21,000 টাকা।
হ্যাঁ,
ওকে, সুন্দর। আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখাবো?
এইখানে দেখেন
ওকে, একটা কাটলারি।
কিচেনের যে চামচ কাটার এগুলো ইত্যাদি রাখার জন্য
ওকে, হ্যাঁ, কাটলারি একটা সেট দেখতে পাচ্ছি আমরা, নিচেও আছে না?
নিচে, হ্যাঁ
আচ্ছা, নিচেও একটা অ্যাক্সেসরিজ আমরা দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে অনেক সুন্দর, হ্যাঁ, এই যে এইভাবে খুব সুন্দর করে জিনিসপত্রগুলো এই খাঁচার মধ্যে, ট্রের মধ্যে রাখা যাবে।
কিচেনের
ওকে, সবজি, তারপরে রান্নাঘরে যেসব জিনিসপত্র রাখার জন্য আসলে থালা বাসন, প্লেট, হুম হুম, ওভেন রাখার জন্য।
এখানে ওভেন রাখার জন্য।
ওকে, এটা হাইড্রোলিক সিস্টেম না?
এখানে কর্নারগুলো দেখেন অনেক সুন্দর করে ইউজ করা যাবে।
ওকে, খুবই সুন্দর। আচ্ছা, এইগুলো তো সব গ্লাস যদি কেউ না দিয়ে এরকম শিট ইউজ করে সেক্ষেত্রে দেওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আপনি অ্যালুমিনিয়াম শিট ইউজ করেন করতে পারবেন, পছন্দ আপনার।
এটা যেমন গ্লাস দেওয়া, গ্লাসটা না দিয়ে করা যাবে। ওকে, আচ্ছা, এই পাশে আমরা একটা স্পেস দেখতে পাচ্ছি, দেখেন মানে রান্নাঘরের প্রত্যেকটা জায়গায় ইউজ করা যাবে।
এখানে ছোটো ছোটো বক্সগুলো
যদি এভাবে ক্যাবিনেট করে স্ল্যাবের নিচে আপনার যে কোনো স্পেস আপনি এভাবে সুন্দর করে ইউজ করতে পারবেন।
প্লেট রাখার জন্য।
আচ্ছা, প্লেটের পানিগুলো ঝরে যাওয়া মানে ধোয়ার পরে ওয়াশ করার পরে কিন্তু এখানে রেখে দেওয়া যায়।
হ্যাঁ, নিচে ট্রে আছে,
আচ্ছা, ওকে, এ পাশে আমরা দেখতে পাচ্ছি এখানেও প্লেট রাখা যায়।
এখানেও ওপরে প্লেট ওয়াশের পর রেখে দেওয়ার পরে পানি পড়লে এটা বের করে আপনি পানিটা ফেলে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই ট্রেতে পানি পড়বে তাই তো?
হ্যাঁ, এই পেটিটা পানি বের করে ফেলে দেবেন।
ওকে, সুন্দর। মানে পানিগুলো ঝরে যাবে যখন, তখন কিন্তু নিচে চলে আসবে, এরপরে আপনি পানিটা ফেলে দেবেন। যারা রান্নাঘরটাকে লাক্সারিয়াস ভাবে ইন্টেরিয়র করে নিতে চান তাদের জন্যই কিন্তু আজকের এই শপটা। আর প্রিমিয়াম অ্যালুমিনিয়াম ফার্নিচারের অ্যাড্রেসটা যদি আমরা একটু বলে দিই আপু, প্রিমিয়াম অ্যালুমিনিয়াম ফার্নিচারের অ্যাড্রেসটা আমরা এখানে দেখতে পাচ্ছি।
চেয়ারম্যান বাড়ি, ফুটওভার ব্রিজের সামনে।
আচ্ছা, ওকে, বনানী যারা আসলে আসেন আপনারা অনেকেই চিনবেন যে এয়ারপোর্ট রোড, এটা হচ্ছে কাকলি বনানী।
হ্যাঁ,
ওকে, 90 এয়ারপোর্ট রোড, কাকলি বনানী, মূলত চেয়ারম্যান বাড়ির যে ফুটওভার ব্রিজ আছে সেটার ঠিক সাথে নাকি? আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কেউ চিনতে না পারেন সেক্ষেত্রে এই নাম্বারে ফোন করে কথা বললে চেনা যাবে। আচ্ছা, এরপর আমরা কোনটা দেখাবো?
এখানে দেখেন সিঙ্কের নিচে।
বাহ, দেখেন এটাও কিন্তু বেশ সুন্দরভাবে এই যে যারা হচ্ছে আসলে কিচেনে এ ধরনের বেসিনগুলো থাকে অথবা এ ধরনের স্পেস থাকে নিচের দিকে, এই স্পেসটাকে সুন্দরভাবে ইউজ করার জন্য কিন্তু এই ক্যাবিনেটটা ইউজ করা হয়।
হ্যাঁ,
ওকে, এরপরে
তাছাড়া আমাদের কিচেনে যেটা একটা দেখেন, এটা ইউজ করলে কিচেন যদি একটা থাকে তাহলে ইনাফ।
হুম হুম আচ্ছা আচ্ছা, সেটাই, মানে ফ্রিজের মতো দেখেন একটা লম্বা স্পেস,
এগুলো আপনি চাইলে ছোট বা বড় করে, হ্যাঁ এগুলো ছোট বড় করে মুভ করতে পারবেন আপনার ইচ্ছা মতো।
তাই মানে ছোট বড় করে ইউজ করা যাবে। ওকে, মানে কেউ চাইলে একটু নিচু উঁচু করে নিতে পারে।
হ্যাঁ, ড্রাই ফ্রুটগুলো এখানে রাখতে পারবেন, সব ধরনের খাবারই রাখতে পারবেন।
বাহ, অনেক সুন্দর। তো এটার প্রাইস কত আছে?
এটা শুধু ভেতরে এক্সেসরিজ প্রাইস পড়বে এই 100% এসএস নিলে 45,000 টাকা পড়বে।
আমরা একটু প্রাইসটা বলে দিই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, 100% SS যেটা, সেটার দাম হচ্ছে 45,000।
হ্যাঁ, আর ক্রোম নিলে 31,000 টাকা।
ওকে, সুন্দর। আচ্ছা, কাস্টমাইজ করা যাবে।
কাস্টমাইজ করা যাবে, ছোট বড় যেমন।
আচ্ছা, আমরা তো কিচেনটা নিয়ে কথা বললাম, কিচেনের যা যা দরকার আমরা দেখে ফেললাম। এর বাইরেও যদি কারো কোনো সাজেশন থাকে চাইলে আপনারা দিতে পারবেন। ওকে, এগুলো তো আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় নাকি?
জি, কিচেন আপনার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে দেবে।
আচ্ছা, করা যাবে। এবং এটা ঢাকার বাইরে যদি কেউ চায় যে আমার রান্নাঘরটাকে আমি সাজাতে চাই, সেক্ষেত্রে ঢাকার বাইরে আপনারা কিভাবে পাঠান?
ঢাকার বাইরে প্রথমে আমাদের ডিজাইনার যান, যে স্পেস অনুযায়ী আপনি যেভাবে চাইবেন সেভাবে করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে আগে ডিজাইনার যাবে, গিয়ে কিচেনটা আগে মেপে দেখবে নাকি মেজারমেন্ট করবে?
হ্যাঁ, কিচেনটা মাপে আপনার ডিজাইন অনুযায়ী করে দেবে।
ওকে, আচ্ছা, দেন তৈরি করে নিয়ে গিয়ে ওখানে সেট আপ করে দিয়ে আসবে।
স্পেসটা দেখতে হবে, স্পেস অনুযায়ী। হ্যাঁ, তৈরি করে সেটা।
আচ্ছা, ওকে। আচ্ছা, এখন আমরা দেখাবো হচ্ছে কিছু ফার্নিচার, অ্যালুমিনিয়াম ফার্নিচার।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম আলমারি।
ওকে, এই যে এটা হচ্ছে
আলমারি আপনি 3 পার্ট 4 পার্ট সব ধরনের করে দেওয়া যাবে কাস্টমাইজ। এখানে শুধু 2 পার্টটা ডিসপ্লে করা আছে।
তাই।
হ্যাঁ, কালার, হ্যাঁ
আচ্ছা, কেউ চাইলে 2 পার্ট 3 পার্ট সব ধরনেরই করা যাবে।
কালার কাস্টমাইজ করা যাবে।
ওকে,
এই সুন্দর।
সুন্দর। দেখেন এখানে অনেক স্পেস এবং হোয়াইট কালার, কেউ যদি চান অন্য কোনো কালার নিতে নেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই।
ইয়েস।
বুক সেলফ
আচ্ছা, এরপরে আমরা একটা বুক সেলফ।
না, এটা ওভেন স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ওভেন স্ট্যান্ড। দেখেন, মানে এটা কিন্তু কেউ চাইলে কিচেনে রাখতে পারে, আবার কেউ চাইলে ডাইনিং রুমে রাখতে পারে।
নিচে সুন্দর দেখেন।
দেখেন, বাহ, অনেক সুন্দর।
আমি আবারও বলছি, সব ধরনের কালার দেওয়া যাবে, কালার কাস্টমাইজ করা যাবে, তাছাড়া সব কিছু কাস্টমাইজ করা যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
বুক সেলফ,
আচ্ছা, ইয়েস, সুন্দর। তো এগুলো সব প্রাইসগুলো আসলে দেওয়াই আছে, 29,600 টাকা ডিপেন্ড করবে, মানে এখানে যেটা আছে সেটার দাম এত, আবার যদি কেউ একটু ছোট বড় করে নিতে চায় সেক্ষেত্রে একটু চেঞ্জ হবে।
এই বুক সেলফের প্রাইস 29,600 টাকা। তাছাড়া কাস্টমাইজের উপর ডিপেন্ড করবে প্রাইস। হ্যাঁ, সেক্ষেত্রে প্রাইসটা কম বেশি এরকম।
আচ্ছা, ওকে, এরপরে
এখানে একটা ড্রেসিং টেবিল ডিসপ্লে করা আছে। আমাদের অনেক ধরনের ড্রেসিং টেবিল হয়ে থাকে, বাট এখানে একটা ডিসপ্লে করা আছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ডিজাইনের অভাব নেই।
অন্য ডিজাইন, হ্যাঁ অন্য ডিজাইন করে দেওয়া যাবে, কালারও করা যাবে।
ওকে ওকে, সুন্দর। ইয়েস, দেখেন
এই ড্রেসিং টেবিলটার প্রাইস 20,600 টাকা, 600 টাকা।
20,600 টাকা। আচ্ছা, ড্রেসিং টেবিলটা এবং ফুল গ্লাস। দেখেন, কেউ যদি শাড়ি পরে সেক্ষেত্রে তার শাড়ির কুচিটা যেন সে সুন্দর মতো দেখতে পারে, সেটার জন্য আসলে কিন্তু গ্লাসটা একদম টপ টু বটম দেওয়া।
হ্যাঁ, শাড়ি পরার জন্য। হ্যাঁ
আচ্ছা, এরপর আমরা একটা ওয়ারড্রপ দেখতে পাচ্ছি নাকি?
আমাদের ওয়ার্ডরোবের অনেক ধরনের সাইজ হয়ে থাকে, এটা একটা ছোট সাইজ দেখানো হচ্ছে,
তাই? আচ্ছা, এটা ছোট সাইজের, এবং দেখেন এইগুলো কিন্তু আসলে অ্যালুমিনিয়াম, 100% অ্যালুমিনিয়াম, যার কারণে এগুলো কোনো রকম নষ্ট হবে না, ওয়াশ করা যাবে।
ভেতরে অনেক স্পেস আছে। হ্যাঁ, পানি দিয়ে ওয়াশ করা যাবে। আর এই ওয়ার্ডরোবের মধ্যে তেলাপোকা ঢুকতে পারবে না, পোকামাকড় এগুলো যদি ঢুকে মারা যাবে।
কালার তো কালার, আচ্ছা, পোকামাকড় ঢুকবে না, মারা যাবে। আচ্ছা, এটা হচ্ছে নর্মালি কালার চেঞ্জ হয় না তো,
হ্যাঁ হ্যাঁ, কালার অবশ্যই চেঞ্জ হয়, মানে কালার যে কোনো কালার দেওয়া যাবে।
মানে কালার যে কোনো কালার দেওয়া যাবে, বাট এই এখন যে কালারটা আছে কালারটা ফেড হয়ে, আচ্ছা কালার যাবে না, আচ্ছা ওকে, মানে কালার ফেড হবে না।
অ্যালুমিনিয়ামের কালার কখনোই যায় না, এটা এটা লাইফ টাইম ইউজ করতে পারবেন, এর জন্য আমরা লাইফ টাইম গ্যারান্টি দিয়ে থাকি।
ওকে ওকে, আচ্ছা আপু, এরপরে আমরা এই পাশে আরো কিছু ফার্নিচার দেখতে চাই।
এটা আমাদের কর্নার শোকেস, ওপরে স্পট লাইট দেওয়া থাকবে।
এখানে হচ্ছে কর্নার শোকেস, বাহ, ওকে ওকে, দেখেন স্পটলাইট দেওয়া আছে এবং সব দিক থেকে দেখা যাবে, যেহেতু গ্লাস দেওয়া আছে, এ পাশ থেকে ও পাশে অনায়াসে দেখা যায়।
হ্যাঁ, অনেক সুন্দরভাবে দেখা যাবে।
ইয়েস, আচ্ছা এরপরে
এটাও একটা শোকেস,
হুম হুম, বাহ, শোকেসটা দেখেন কত সুন্দর, চাইলে আপনারা এই শোকেসটাও নিতে পারেন। প্রাইস আছে 23,450 টাকা।
কালার কাস্টমাইজ করতে পারবেন। জি,
আচ্ছা, কালার আলাদা চেঞ্জ করে দেওয়া যাবে।
এটা মিডল শোকেস,
আচ্ছা, ওয়াও, এটা 25,250। যারা ঢাকার বাইরে আছেন তারাও নিতে পারেন, যারা প্রবাসে আছেন তারাও কিন্তু অর্ডার করতে পারেন।
এটাও আমাদের একটা শোকেস।
হ্যাঁ হ্যাঁ, দেখেন, ও এটা কিন্তু বেশ বড়, বেশ বড় সড়ো কিন্তু একটা শোকেস, দেখেন কত সুন্দর।
হ্যাঁ,
এবং কালার কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, এটা যেমন কালার আছে একটা, ভিন্ন ভিন্ন কালারও নিতে পারেন।
এটা অ্যান্টিক কালার। হ্যাঁ, অনেক কালার।
ওকে, ইয়েস। তো ফার্নিচারের মধ্যে কত?
এই শোকেসটার প্রাইস পড়বে 72,850 টাকা। 72,800।
72,850। আচ্ছা, এই প্রাইসগুলো কি ফিক্সড?
জি,
মানে এখানে যে প্রাইসগুলো দেওয়া আছে এগুলো ফিক্সড প্রাইস?
আর এগুলো কাস্টমাইজ যেহেতু করে সেক্ষেত্রে কম বেশি হতে পারে অবশ্যই।
আচ্ছা, মানে এগুলো তো ডিসপ্লে দেওয়া আছে, এরকম হয়তো বা সেম টু সেম যদি কেউ চায় দেওয়া যাবে, আবার কি একটু চেঞ্জ করে নিতে চাইলেও দেওয়া যাবে।
হ্যাঁ, আর এখানে কিছু সংখ্যক ডিসপ্লে করা আছে, আমাদের আরও অনেক হিউজ প্রোডাক্ট আছে, ডিজাইন কালার এগুলো আমাদের ক্যাটালগ আছে, এসে দেখে তারপরে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেহেতু আপনার ওকে ক্যাটালগ দেখে নিতে পারেন। আচ্ছা, আমরা এখন একটু সুরাক দেখতে চাই, যারা আসলে সুরাক চান। বাহ,
হিউজ স্পেস আছে।
অনেক স্পেস, অনেক কিছু রাখা যাবে, যেমন ড্রয়ারও আছে আবার এখানে দেখেন, তো স্পেশাল জুতাগুলো এখানে রাখা যাবে।
তাছাড়া আমাদের দেখেন সাইড এক টুল আছে সুন্দর সুন্দর, ভেতরে আবার অনেক অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা, হুম হুম, টুল আছে, বাহ, ভেতরে অনেক কিছু রাখা যাবে, বাহ সুন্দর। 7,300 টাকা প্রাইস।
জি,
এটা কিন্তু দেখেন টুল, কালারফুল টুল।
হ্যাঁ
অনেক সময় দেখা যায় ড্রেসিং টেবিলের জন্য এই টুলগুলো ইউজ হয়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দরজা, আচ্ছা অ্যালুমিনিয়ামের দরজাও হয়, আবার কি টেবিলও হয়, তাই না?
তাছাড়া আমাদের দরজাও হয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেবিল, হ্যাঁ,
এই ধরনের টেবিলগুলো না, ক্যাশ টেবিলগুলো যারা চান নিতে পারেন, যারা পড়াশোনার জন্য রিডিং টেবিল, হুম হুম, সেটাও হয়।
রিডিং টেবিল অবশ্যই হয় আমাদের।
ওকে, আমি আমার দর্শকদেরকে বলতে চাই, যারা আসলে আপনাদের বাসায় আপনার অ্যালুমিনিয়ামের ফার্নিচার অথবা অ্যালুমিনিয়ামের ধরনের কিচেন ক্যাবিনেট, লাক্সারিয়াস আইটেমগুলো যারা আপনার ইউজ করতে চান, আপনার রান্নাঘরে যারা সাজিয়ে নিতে চান, সুন্দর করে ক্যাবিনেট করে নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন Prima Aluminium Furniture। তাদের ফোন নাম্বার, অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে। ওকে, তো আজকে আমরা শেষ করে দিব আপু। যারা আমাদের সাথে এতক্ষণ ধরে যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।